আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বৈঁচি স্টেশনে উচ্ছেদ অভিযান স্থগিত, 2 মাস পিছল রেলের সিদ্ধান্ত। বৈঁচি রেল স্টেশন উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে শেষ মুহূর্তে পিছু হটল রেল কর্তৃপক্ষ। রেলের তরফে জানানো হয়েছে, উচ্ছেদ প্রক্রিয়া আপাতত 2 মাসের জন্য স্থগিত রাখা হচ্ছে। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় ঘোষের হস্তক্ষেপে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। উচ্ছেদের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বিষয়টি নিয়ে রেলের সঙ্গে সরাসরি আলোচনা করেন সঞ্জয় ঘোষ। তিনি বলেন, এই তীব্র শীতের মধ্যে সাধারণ মানুষের আশ্রয়স্থল কেড়ে নিল, তারা কোথায় যাবেন? আগে বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদ করা মানবিক নয়। রেলের সিদ্ধান্ত আপাতত স্বস্তি ফিরেছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। তবে 2 মাস পর কী সিদ্ধান্ত হয় তা নিয়ে নজর থাকবে সকলের।
এটা অঙ্গনওয়াড়ি স্কুল।
জল নিয়ে একটু যা, ভাতে দেবো, আলু ভাতে ভাত করবো।
না।
<laughs>
এসে দেখা গেল ভাঙলো না, কি বলবেন?
এটা কি বলবো, আমাদের 2 মাস সময় দিয়েছে। 2 মাসের মধ্যে যেটা যে এবার আমাদের এখানকার পান্ডুয়া ব্লকে মমতা ব্যানার্জি মানে তৃণমূল পার্টি দিয়ে সময় দেওয়া করালো।
যে সঞ্জয় ঘোষ এসেছিল।
হ্যাঁ, সময় দেওয়া করালো। এবার 2 মাস পর আমাদেরকে ছাড়তেই হবে। এবার আমাদেরকে বলছে মানে পান্ডুয়াতে বা বৈচিতে জায়গা আছে, ঘর করে দেওয়ার ব্যবস্থা করবে।
কি নাম, কতদিন ধরে বসবাস করছেন এখানে?
আমরা এখানে সব লোক কমসে কম 50 বছর, 60 বছর থেকে অনেক লোকই আছে এখান থেকে।
কি নাম আপনার?
আমসার আলী।
ভাঙতে এসেছিল, তৃণমূল নেতারাও এসেছিল, দেখা গেল ভাঙা বন্ধ হয়ে গেল, কি বলবেন?
কি বলবো স্যার, আমাদেরকে 10 দিন নোটিশ মেরে গেছে, বললো উঠে যেতে হবে। আমরা নিজে নিজে ভয়ে খুলে দিলাম। এই ভাঙা ঘরে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে ঠান্ডায় কোথায় যাব? আমাদের তো সবই তো ভেঙেই দিতে, তা জায়গা তো একটা কোনো জায়গা ব্যবস্থা নেই।
তৃণমূলের নেতারা এসেছিল তো?
হ্যাঁ, নেতারা এসেছিল। নেতারা বললো 2 মাস যা হোক করে থাকুন, নিজেরা নিজেরা উঠে যাবেন, তারা কোনো ঝামেলা।
বৈচি স্টেশনে গিয়েছিলেন, সেখানে রেলের তরফ থেকে ভাঙা হচ্ছিল, দেখা গেল আপনি যাওয়ার পর ভাঙা বন্ধ হয়ে গেল, কি বলবেন?
দেখুন, ওদের কাছে আমি দুবার গিয়েছিলাম, নিয়ে বলেছিলাম যে ঠান্ডার মধ্যে যে রেল যেটা চক্রান্ত করছে, সামনে আমাদের যে বিধানসভা ভোট, আমাদের যে মানুষ মামাটি মানুষের সরকার অনেক দীর্ঘদিন 70-80 বছর পার্শ্ববর্তী এলাকায় ছিল। এবার এটা বিজেপির চক্রান্ত, নরেন্দ্র মোদী এবং অমিত শাহর চক্রান্ত যে বাংলার প্রতি আক্রমণ করে যারা রেলের পার্শ্বদার তাদের ভেঙে গুড়িয়ে দাও, যাতে মমতা ব্যানার্জির একটা বদনাম হোক। সেটা বিভিন্ন জায়গায় পাণ্ডু আমি রুখে দিয়েছি, বা বইছি, সিমলাগড়, এইগুলো।